সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা অসীম দয়ালু শুরু করছি তার নামে। আজকের বিষয় হলো বিশ্ববিখ্যাত মাস্টার মাইন্ডের কেরামতি সম্পর্কে একটু সংক্ষেপে আলোচনা করছি। দেখেন, আপনারা এই মাস্টার মাইন্ড মাহফুজ আলমকে নিয়ে অনেক সময় অনেক মন্তব্য করেছেন, অনেকে আমিও মন্তব্য করেছি, আর একজনও করেছেন, সকলেই করেছেন। কিন্তু এই মাস্টার মাইন্ড উপাধি দেওয়ার কারণটা হচ্ছে, দেখবেন আপনি যদি কাউকে, আপনি সারা জনম কিছু করেন নাই, কিন্তু দৌড়ে যাইয়ে বললেন যে ভাই আপনাকে এই জায়গায় বসাইতে হবে, ঠিক আপনি ওই জায়গায় বসলেন। এখন আপনাকে আমি যে যাইয়ে বসাইলাম, এখন আমি তো সবাই দিতে হবে এবং আমি কিভাবে ফুটাবো? তো যখন উপদেষ্টা পরিষদ গঠন করা হলো, যে মাস্টার মাইন্ড করা হলো এবং তাকে সহকারী সচিব করা হলো, সহকারী সচিব করার পর এরপরে তারা চিন্তা করলো যে তার তো তারা ছাত্র জনতার একটা সরকার করবে, এই যে -2 ফর্মুলার যে একটা রাজনৈতিক দল করবে ডক্টর মোহাম্মদ ইউনূস, তাহলে সেই প্ল্যান এবং সেই মেকানিজম করতে হবে। সেখানে শফিকুর রহমান এবং এই মাহফুজ আলম সাহেব দুইজনে একটা বুদ্ধি করলো, পরামর্শ করে এরপরে এই যে তিনজন ছাত্র সমন্বয়ক যারা আছেন, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া এবং নাহিদ ইসলাম, তারা রাজনৈতিক দল করলে যে কোনো একজনকে মাঠে থাকতে হবে। তাহলে একজন যদি মাঠে থাকে, তাহলে এই যে ছাত্রদের যে তিনটা মন্ত্রণালয় আছে, আর আইন মন্ত্রণালয় তো আছে তাদের গুরুর কাছে আছে আইন মন্ত্রণালয়, আর ছাত্রদের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন মন্ত্রণালয়গুলো তার আসিফ মাহমুদ সজীব ভুইয়া, নাহিদ ইসলামের হলো তথ্য, ডাক, টেলিযোগাযোগ, মানে মেজর যে তিনটে বিষয়, এই তিনটা তো এই ছাত্রদের রাখতে হবে দখলে। সেক্ষেত্রে তাহলে কি করা যায় যে মাহফুজ আলমকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, বাট তাকে কোনো মন্ত্রণালয় দেওয়া হয়নি। আমরা অনেকেই জল্পনা কল্পনা কত কিছু করেছি, কিন্তু এই নাহিদ ইসলামকে দিয়ে যে একটা রাজনৈতিক দল গঠন করবে এই মাহফুজ আলম, সেটা কিন্তু এখন একবারে স্পষ্ট হয়েছে। হয়তোবা বিএনপি মনে করবে, বিএনপির আজকে একজনের বক্তব্য শুনলাম, ছাত্রদেরা দল করলে ভালো, তার সাথে বলে খুব সম্পর্ক আছে, এই সেই নানান কথা শুনলাম আর কি, ঠিকই বলছেন। এই বিএনপি দেশের মানুষের আবেগ, দেশের মানুষের বিবেকটাকে ধ্বংস করেছে। এই বিএনপি তারা নেতৃত্বের হীনতার কারণে, সিদ্ধান্তহীনতার কারণে তারা প্রধানমন্ত্রী হবে, দেশ পরিচালনা করবে, সেই লক্ষ্যে দেশটা আজকে এই জায়গায় পৌঁছেছে। এখনো তারা বুঝতে পারে না যে কোন পথে হাঁটছে বাংলাদেশ। তারা এই সেনাপ্রধানের বক্তব্যকে মনে করতেছে তাদের পক্ষে বলছে। ভাই, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপক্ষে কথা বললে তারা সেনাপ্রধান প্রতিদিন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করতে পারে, কথা বলতে পারে, দিক নির্দেশনা দিতে পারে, তাহলে তারা তিনি মিডিয়ার সামনে কথা বলা লাগতো না। যাই হোক, যেটা মূল বিষয়, এই যে মাহফুজ আলম নাহিদ ইসলাম পদত্যাগ করার সাথে সাথে, অর্থাৎ পদত্যাগ করার আগে ড্রাফট করা শেষ, এই মাহফুজ আলমকে নাহিদ ইসলামের মন্ত্রণালয়ে বসানো হবে। কারণ হচ্ছে অন্যান্য মন্ত্রণালয়গুলো ছাত্রদের রাখবে না, ছাত্রদের আন্ডারে রাখবে হলো আইন, স্থানীয় সরকার, স্থানীয় যে সরকারটা, স্থানীয় সরকার, আইন আর হলো তথ্য, এই তিনটা হলো মেজর, এইটা ছাত্রদের দখলে রাখতে হবে। ঠিক সেই জন্যই আগে থেকেই এই মাহফুজ আলম মাস্টার মাইন্ড প্ল্যান করে এরপরে উপদেষ্টা হয়ে তিনি ছিলেন এবং সকল মেকানিজম করে তাকে নতুন রাজনৈতিক দলের সভাপতি করে পদত্যাগ করে তিনি সেই স্থানে বসলেন। অর্থাৎ এটা একবারে মেটিকুলাস ভাবে, যে আপনারা যেটা বলতেছেন যে আপনারা তো বিশ্বাস করতে পারছেন না, কিন্তু বাস্তবে দেখেন ঠিকই সেই মাহফুজ আলমই হলো মাস্টার মাইন্ড হিসেবেই তার মেকানিজমটা, তার এই অন্তর্বর্তীকালীন সরকারের যে কারিকুলামটা, সিস্টেমটা তার হাতে মুঠোয়। তিনি যেভাবে গুছাচ্ছেন, যেভাবে বলছেন, যেভাবে করছেন, ঠিক সেভাবেই কিন্তু হতে যাচ্ছে। বিএনপি কি বলতেছে কি বলে না সেটা আমি জানি না। বিএনপির জনসমর্থন আছে, আর এই জনসমর্থনগুলোকেই নষ্ট করতে যাচ্ছে তারা। ভিতরে ভিতরে অর্ধেক, আমার কাছে তো অনেক তথ্য আছে, ভিতরে ভিতরে অর্ধেক সিনিয়র নেতাকর্মীরা তারা এই সমন্বয়কারীদের, ছাত্রদের রাজনৈতিক দলের সাথে সুসম্পর্ক গড়াই উঠেছে, তারা এমপি মন্ত্রী হবে। আর সেই বিএনপি মানে মাঠে গতানুগতিক বক্তব্য দিয়া দেশের জনগণকে বিভ্রান্ত করছে।
তারা জানে না যে তাদের সৃষ্টি যেভাবে হয়েছে ঠিক সেভাবে, সেই মেটিকুলাস ভাবে সেইভাবেই সৃষ্টি হতে যাচ্ছে ছাত্রদের রাজনৈতিক দল, ছাত্রদের সরকার। যাই হোক, সকলের কাছে সকলে যেন আমরা যাতে সবাই যেন সঠিক জ্ঞান বুঝ দান করতে পারি, সঠিক জ্ঞান অর্জন করতে পারি, সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।